মেক্সিকোর ঐতিহ্যবাহী সাংস্কৃতিক আবহে New York এ প্রথমবারের মতো চিলড্রেনস ডে প্যারেড অনুষ্ঠিত হয়েছে। এর মাধ্যমে শিশুদেরকে অপসংস্কৃতি থেকে রক্ষা করা যাবে বলে আশা করছেন আয়োজকরা। রোববার New York এর ব্রুকলিনে আয়োজিত এই প্যারেডে অংশ নিয়ে বেশ খুশি শিশু ও অভিভাবকরা।
প্রতীকী অর্থে তুলে ধরা হচ্ছে, শিশুরা যদি কর্মক্ষম না হয় তাহলে এভাবে সমাজ এবং দেশের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। এতে করে পরিবার, সমাজ ও দেশ সবাই ক্ষতিগ্রস্ত হয়। তাই সন্তানদের কর্মক্ষম করে দেশের উন্নয়নে সম্পদ হিসেবে গড়ে তুলতে পরিবার ও সমাজ সচেতনতার বিকল্প নেই। রঙিন ও জমকালো আয়োজনে নেচে গেয়ে চিলড্রেন্স ডে প্যারেড পালন করছে শিশু, কিশোর ও নারী পুরুষ। প্রচণ্ড গরমও তাদের এই আনন্দ আয়োজনে বাধা হতে পারেনি। ব্যতিক্রমী সংস্কৃতির আবহে বর্ণিল আয়োজনে ঐতিহ্যবাহী মেক্সিকোর নাচে গানে অংশ নিয়ে বেজায় খুশি শিশুরা।
That you should follow your culture and make sure it doesn't die out, because it's a very beautiful thing.
It's representing my parents' culture, and I just wanted to be part of it.
Express your culture, like, you know, be be proud of your heritage.
Because it's from tradition from Mexico. It came all the way back from our ancestors to today. We're showing this with everybody.
সন্তানদের আগামী দিনের ভবিষ্যৎ বিবেচনায় আমেরিকা নিয়ে এলেও মেক্সিকোর পুয়েবলা শহরের সংস্কৃতির আবহে তাদেরকে গড়ে তুলতে চান অভিভাবকরা। সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে তাদের মেধা এবং মনন শানিত করা সহজ হবে বলে মনে করেন তারা।
I feel grateful and happy. We came from Mexico in the city of Puebla. Here, uh, we represent our kids growing up with the culture even here in, in United States.
আধুনিক সভ্যতায় বিজ্ঞান ও প্রযুক্তির উৎকর্ষতায় শিশুরা মোবাইল ইন্টারনেট সহ বিভিন্ন অপসংস্কৃতিতে জড়িয়ে পড়ছে। তাদের কেউ কেউ নেশায়ও আসক্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবার, সমাজ ও দেশ। তাই শিশুদের সাংস্কৃতিক পরিমণ্ডলে গড়ে তোলার অংশ হিসেবে কাজ করছে Multi Ethnic Alliance of New York many. সংগঠনটি ব্রুকলিনে বিনামূল্যে শিশুদের নাচ, গান, গিটার শেখানো সহ বিভিন্ন আয়োজন করছে।
Children is the most important thing in this life, and we have to keep busy our children, keep out of the street, out of the drugs, out of the internet, keep doing something better for them in their life. We are giving some programs, artist programs, like a music, uh, guitar, guitar class, violin class, singing class, dancing class. All these programs are completely free.
Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।